সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত। ভারতের সাথে ইংল্যান্ডের পাঁচ ম্যাচের যে টেস্ট সিরিজ ছিল সেটা শেষ হওয়ার পরে এখন ভারতের জন্য সামনে যে বড় চ্যালেঞ্জ সেটা হচ্ছে এশিয়া কাপ। এশিয়া কাপ দুই হাজার পঁচিশ কিন্তু সেপ্টেম্বরের নয় তারিখ থেকেই শুরু হইতেছে। তার মানে আর এক মাসের মতো টাইম আছে। আজকে অলরেডি কিন্তু আগস্টের সাত তারিখ, সো এক মাস দুই দিনের মতো টাইম আছে। ভারতের প্রথম খেলাটা কিন্তু দশই সেপ্টেম্বর হতে যাইতেছে, যেটা দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে হবে ইউনাইটেড আরব আমিরাতের বিপক্ষে। সো এশিয়া কাপকে সামনে রেখে আসলে ভারতের স্কোয়াড কি হবে এটা নিয়ে কিন্তু অনেক ধরনের জল্পনা কল্পনা অলরেডি হইতেছে, কিছু ভাষা ভাষা নিউজ আসতেছে এবং কিছু এক্সপেক্টেড একাদশও কিন্তু অলরেডি প্রকাশ করা হয়েছে। কিন্তু বিসিসিআই এখন পর্যন্ত অফিসিয়ালি কিন্তু কোনো স্কোয়াড প্রকাশ করে নাই। তো কিছু অথেন্টিক নিউজ থেকে বা অথেন্টিক সোর্স থেকে যেটা জানতে পারছি, আপনারা অলরেডি জানেন যে ভারত রিসেন্টলি যে টি টোয়েন্টি ম্যাচগুলা, টি টোয়েন্টি সিরিজগুলা, মানে ইংল্যান্ডের সাথে বলেন, সাউথ আফ্রিকার সাথে বলেন, এই যে টি টোয়েন্টি সিরিজগুলা খেলছে লাস্ট, এই টি টোয়েন্টি সিরিজগুলা যেই প্লেয়ারদের নিয়ে খেলছে তারা মোটামুটি এই টি টোয়েন্টি স্কোয়াডে ভারতের জন্য এই টি টোয়েন্টি স্কোয়াডে চরমভাবে সফল। বাংলাদেশকেও গত বছর মানে এই স্কোয়াডটাই একদম বাজেভাবে হারাইছে ইন্ডিয়াতে নিয়েই। সো এই স্কোয়াডটাই কিন্তু মোটামুটি সফল ছিল। আমরা লাস্ট সিরিজ যেটা ইংল্যান্ডের সাথে হয়েছে সেটা অনুযায়ী আমরা এটাই জানি। সো এখন এই স্কোয়াডে আসলে নতুন কাউকে ঢোকানো বা নতুন কোনো প্লেয়ার দিয়ে ওপেন করানো কতটুকু যুক্তিসঙ্গত হবে সেটা আপনাদের উপরেই ছেড়ে দিলাম, সেটা আপনারা ডিসাইড করবেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চমক অবশ্যই আছে স্কোয়াডে, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন। আর আমার চ্যানেলে যারা রেগুলার ভিডিও দেখেন কিন্তু এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। তো যাই হোক, এতদিন আসলে ইন্ডিয়া যে টি টোয়েন্টি স্কোয়াডটা নিয়ে সফল ছিল, মোটামুটি ভালোই সফল ছিল, তারা সবগুলো সিরিজই জিতছে লাস্ট যেগুলা খেলছে। আর ভারত গত বছর এশিয়া কাপ কাপ নিল, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কাপ নিল। সেই স্কোয়াডে কারা কারা আছে সেটা কিন্তু আপনারা অলরেডি জানেন, তাও যদি আপনাদের সাথে আমি একটু শেয়ার করতে যাই, অভিষেক শর্মা এবং সঞ্জু স্যামসন বরাবরের মতোই ওপেন করতো। এরপর ওয়ান ডাউনে তিলক ভার্মা, টু ডাউনে সূর্যা কুমার যাদব, এরপর হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং, তারপর অক্ষর প্যাটেল, বরুণ চক্রবর্তী, রবি বিষ্ণোই, হর্ষিত রানা এবং পেস বোলার হিসেবে লাস্টে ছিল আর্শদীপ সিং। এবং আরেকজন পেস অলরাউন্ডার হিসেবে কিন্তু নীতিশ কুমার রেড্ডিও ছিল এই স্কোয়াডে, রিয়ান পরাগ ছিল। যাই হোক, এই স্কোয়াডটা দিয়েই মোটামুটি ভারত কিন্তু গত যে সিরিজগুলা হয়েছে সেগুলাই মোটামুটি ভালোই সফল ছিল। এখন যেই নিউজ বিভিন্ন সোর্স থেকে জানতে পারতেছি যে ভারতে ওপেনিং এ কিন্তু একটা চেঞ্জ আসতে পারে, সেটা হচ্ছে শুভমান গিল এবং যশস্বী জয়সওয়ালকে কিন্তু স্কোয়াডে ঢোকানো হইতে পারে, যতটুকু আমি জানছি। এটা নিয়ে ভালোই একটা তোড়জোড় চলতেছে যে শুভমান গিল এবং ইয়াশস্বী জয়সওয়ালকে এশিয়া কাপের জন্য কিন্তু সিলেক্ট করা হবে। এবং শুধু তাই না, সূর্যকুমার যাদব এই টি টোয়েন্টি স্কোয়াডের ক্যাপ্টেন ছিল অনেকদিন যাবৎ, সে ক্যাপ্টেন, সে মোটামুটি সফল ক্যাপ্টেন, মোটামুটি না চরমভাবে সফল ক্যাপ্টেন। মোটামুটি কথাটা আমি ভুল বলছি, যাই হোক ভুল ত্রুটি অবশ্যই মাফ করবেন। সে চরমভাবে সফল এই স্কোয়াডের ক্যাপ্টেন হিসেবে। এই স্কোয়াডের ক্যাপ্টেন হিসেবে এশিয়া কাপেও সে থাকতেছে, কিন্তু অক্ষর প্যাটেল কিন্তু ভাইস ক্যাপ্টেন ছিল। এখন শুভমান গিল যদি এই স্কোয়াডে ঢুকে, সেক্ষেত্রে কিন্তু শুভমান গিল ভাইস ক্যাপ্টেনের যে দায়িত্বটা সেটা পালন করবে। এটা কিন্তু অলরেডি জানা গেছে যে শুভমান গিল যদি এশিয়া কাপের জন্য টি টোয়েন্টি স্কোয়াডটায় ঢোকে, সেক্ষেত্রে এই দলের ক্যাপ্টেন সূর্যকুমার যাদবই থাকবে বরাবরের মতো, কিন্তু ভাইস ক্যাপ্টেন অক্ষর প্যাটেল থেকে চেঞ্জ হয়ে শুভমান গিলের দিকে যাবে। এখন দেখেন যে বিভিন্ন মানুষের দ্বিমত কিন্তু আছে এই স্কোয়াডটা নিয়ে, কারণ এই স্কোয়াডটা লাস্ট অনেকদিন যাবতই সফল ছিল। এখন দেখেন এইখানে অভিষেক শর্মা এবং সঞ্জু স্যামসনের যে জুটিটা, ওপেনিং জুটি, সেটা যদি ভেঙে দেওয়া হয় শুভমান গিল বা অভিষেক যশস্বী জয়সওয়ালের জন্য। তবে একটা কথা ঠিক যে শুভমান গিল যদি খেলে সেক্ষেত্রে শুভমান গিল কিন্তু অবশ্যই ওপেন করবে। শুভমান গিল এবং যশস্বী জয়সওয়াল এই দুইজনের মধ্যে যে কোনো একজনকেই রাখা হবে একাদশে, এইটাই আমার মনে হইতেছে। দুইজনকে একসাথে রাখা হবে বলে আমার মনে হইতেছে না। সেক্ষেত্রে অভিষেক শর্মা বা সঞ্জু স্যামসন যে কোনো একজনকে স্কোয়াডে রাখা হবে, যদি শুভমান গিল অথবা যশস্বী জয়সওয়ালের মধ্যে থেকে একজনকে সিলেক্ট করা হয়। তবে এখানে অভিষেক শর্মা অথবা সঞ্জু স্যামসন কাউকে আসলে বসানোর সুযোগ কি আছে? সঞ্জু স্যামসনের গত বছরের যে পারফরমেন্স, সেইটা নিয়ে সঞ্জু সঞ্জুকে আসলে বসানোর মতো কোনো যুক্তি আমি দেখতেছি না। আর Abhishek Sharma super duper T twenty player, already T twenty এক নাম্বার প্লেয়ার, সেটা কিছুদিন আগেই র্যাঙ্কিং প্রকাশ হয়েছে, সেটা আপনারা সবাই জানেন। এই মুহূর্তে আসলে অভিষেক শর্মাকে বসিয়ে জয়সওয়াল বা শুভমান গিলকে নামানো কতটুকু যুক্তিসঙ্গত? যদিও তারাও সুপার ফর্মে আছে, শুভমান গিল বা যশস্বী জয়সওয়াল কাউকে নিয়ে আমার কোনো দ্বিমত নাই, কিন্তু এই টি টোয়েন্টি স্কোয়াডটা যেখানে তারা সুপার ডুপার পারফরমেন্স করতেছে এবং লাস্ট কয়েকটা সিরিজে সবগুলা প্লেয়ারই আসলে চরম কনফিডেন্স ছিল, চরম লেভেলের অ্যাপ্রোচ নিয়ে আসলে মাঠে খেলছে, তারা ম্যাচও জিতাইছে, সবগুলো সিরিজও জিতাইছে লাস্ট যেগুলো খেলা হয়েছে। তাদেরকে নিয়ে আসলে প্রশ্ন তোলা কতটুকু যুক্তিসঙ্গত হইতেছে সেইটা আমার জানা নাই। এখন আপনাদের সাথে আরো একটা কথা শেয়ার করি, শুভমান গিল এবং যশস্বী জয়সওয়াল ছাড়াও আরো একটা চমক কিন্তু আছে যে স্কোয়াডে থাক থাকবে বলে শোনা যাইতেছে অলরেডি। বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন অথেন্টিক সোর্স থেকে কিন্তু এই নিউজটা পাইয়া গেছি অলরেডি যে শ্রেয়াস আয়ারকেও কিন্তু এবার এশিয়া কাপের স্কোয়াডে রাখা হইতে পারে।
আপনি দেখেন দুই হাজার চব্বিশ সালের super duper performer Shreyas Iyer, Ranji trophy থেকে শুরু করে আইপিএলে পাঞ্জাব কিংসকে ফাইনাল পর্যন্ত নিয়ে যাওয়া, তারপরে আবার তার পার্সোনাল যে পারফরমেন্স সেটাও সুপার ডুপার। শুধুমাত্র ক্যাপ্টেন্সিতে না, পার্সোনাল যে তার অর্জন সেটাও দুই হাজার চব্বিশ সাল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত অসাধারণ ভাই, অসাধারণ ধারাবাহিকতা কিন্তু বজায় রেখেই পারফর্ম করতেছে শ্রেয়াস আয়ার। সো শ্রেয়াস আয়ারকে স্কোয়াডে না রাখার কোনো কারণ দেখতেছি না। অলরেডি ভাসা ভাসা একটা নিউজ আসছে যে শ্রেয়াস আয়ারকে কিন্তু স্কোয়াডে রাখা হইতেছে। সো আমার মনে হয় যে শুভমান গিল, যশস্বী জয়সওয়াল, শ্রেয়াস আয়ার তিনজনকে কিন্তু অ্যাড করা হবে এই স্কোয়াডটার সাথে। বুমরা, বুমরার ব্যাপারটা সবাই অলরেডি জানেন যে বুমরাকে কিন্তু রেস্ট দেওয়া হয়েছে এশিয়া কাপের জন্য, বেশি চাপ হয়ে যাবে বা বুমরা কিন্তু অনেকদিন যাবত টি টোয়েন্টি স্কোয়াডের সাথে নাই, সেটাও অলরেডি আপনারা জানেন। সো বুমরা কিন্তু এশিয়া কাপ দুই হাজার পঁচিশের স্কোয়াডেও থাকতেছে না, এটা মোটামুটি শিওর হয়ে যাইতে পারেন আপনারা। আর আরেকটা কথা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জেতার পর থেকে কিন্তু আহ, যেই মেইন দুইজন ব্যাটসম্যান ভারত দলের, রোহিত শর্মা এবং বিরাট কোহলি, দুইজনই কিন্তু অবসর নিয়ে নিছে, সেটা আপনারা সবাই জানেন। সো দলে মোটামুটি জায়গা আছে। এখন অনেকেই বলতে পারেন দলে তো জায়গা আছে, তাদেরকে তো নেওয়াই যায়, এটা কোনো ব্যাপার না। কিন্তু তাদেরকে নেওয়া যায় ঠিক আছে, কিন্তু তারা যাওয়ার পর থেকে মানে দুই হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর থেকে এই যে স্কোয়াডটা, যেটা বললাম অভিষেক, সঞ্জু, তিলক, সূর্যকুমার, হার্দিক, রিঙ্কু, তাদের নিয়ে যে স্কোয়াডটা, এই স্কোয়াডটা অলরেডি সফল। অলরেডি অনেক বড় বড় দলের সাথে তারা দেশের বাইরে গিয়েও সিরিজ জিতে আসছে, দেশের মাটিতেও সিরিজ জিতছে। সো এই দলটা আসলে ভেঙে ফেলা, এই ওপেনিং জুটিটা ভেঙে ফেলা কতটুকু যুক্তিসঙ্গত সেটাই আপনাদের কাছে আমি প্রশ্ন করছি। সেটার আনসার অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানায় যাবেন। আর আপনাদের মতে এইবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভারতের সবচেয়ে ভালো একাদশ কোনটা হবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপরেই যাবেন। আল্লাহ হাফিজ।